আমরা তাড়াহুড়ো করে ট্রেন ধরে কোথায় যাচ্ছি তো জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো এখন হচ্ছে কার্তিক মাস চলছে, আর কিছুদিন আগেই রাস পূর্ণিমা গেল, তো সেই জন্যই বিভিন্ন জায়গায় রাসের মেলা বসছে। তো ঠিক সেরকমই আন্দুলেও রাসের মেলা বসেছে, আর আমরা এখন সেখানেই যাচ্ছি দেখতে যে আন্দুলে কীরকম রাসের মেলা বসেছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর আমিও ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সব কিছুটা দেখাবো। তো সবার ফার্স্ট আমরা ট্রেনে উঠে পড়লাম, আর ট্রেনে করে যাব Andul স্টেশন। আর আমরা বাড়ি থেকে বেরিয়েছি প্রায় দেখো সন্ধ্যা হয়েই গেছে, আর একটু আগে থেকে বেরোলে হয়তো ভালোই হতো। আর আজকে ট্রেনটা বেশ ফাঁকাই আছে, সেরকম কোনো ভিড় নেই, তাই আমরা সিটে বসেই যাচ্ছি। তো দেখো আমরা আমাদের গন্তব্যস্থলে চলে এলাম, Andul স্টেশন। আর এখান থেকে পায়ে হেঁটে 5 মিনিট গেলেই হচ্ছে টোটো স্ট্যান্ড। আর এই টোটো স্ট্যান্ড থেকেই বিভিন্ন টোটো যাচ্ছে রাসমেলায় যাওয়ার জন্য। তো আমরাও হচ্ছে সেই টোটোয় উঠে পড়লাম, তো টোটো করে এখন যাচ্ছি। আর টোটো করে বেশ অনেকটাই সময় লাগছে, প্রায় 20 মিনিট সময় লাগলো রাসমেলা পৌঁছাতে টোটো করে। আর রাসমেলার সামনেই হচ্ছে এখানে রয়েছে গাড়ি পার্কিংয়ের জায়গা, যারা গাড়ি করে আসছে তারা হচ্ছে এখানে গাড়ি পার্কিং করে রাসমেলায় প্রবেশ করছে। আর এটা হচ্ছে রাজবাড়ি, আর এই রাজবাড়ির পাশ থেকে গিয়েই হচ্ছে রাস্তার ধারে ধারেই বসে গেছে রাসের মেলার বিভিন্ন দোকানদানি। আর এখানে দেখো বিভিন্ন ধরনের ছেলে এবং মেয়েদের জুতো বিক্রি হচ্ছে মাত্র 150 টাকা করে। আর ঝিলিপি, গুড়কাঠি এইসবের দোকান তো প্রায় প্রচুরই বসেছে। আমরা বিভিন্ন ধরনের দোকান দেখতে দেখতে চলে এলাম এই গণপতি বাপ্পার কাছে। আর এই গণপতি বাপ্পার সাথে একটা ছবি তুলে নিয়ে ঠিক তার পাশেই চলে এলাম রাধাকৃষ্ণের দর্শন করতে। আর এটাই হচ্ছে আসল রাসমঞ্চের ঠাকুর, যেটা কিনা রাস পূর্ণিমার দিন থেকেই পুজো করা হয়ে থাকে। আর এখানেও হচ্ছে এই খেলার স্টলটা বসেছে, এটা প্রায় প্রত্যেকটা মেলাতেই বসে থাকে। আর মেলা মানে তো এই কানের হার, এই বিভিন্ন ধরনের জুয়েলারি দোকান তো থাকবেই। মেয়েদের ইমোশান একটা, কিছু কেনা হোক আর নাই হোক দোকানে একবার হলেও দাঁড়াতে হবে। এই ছোট্ট মাঠটাতে প্রায় অনেকগুলো দোকানই বসেছে, সবগুলো দোকানই আমরা ঘুরে দেখে নিচ্ছি।
আর এখানে বিভিন্ন কালার ওয়াইজ হ্যান্ডমেড জুয়েলারি বিক্রি হচ্ছে, দেখতে বেশ দারুণ লাগছে। আর আজকে মেলার লাস্ট দিন, তাই এত ভিড় হচ্ছে। আর তোমরা কারা কারা Andul থেকে ভিডিওটা দেখছো অবশ্যই জানাবে। ওখানটা বেশ কিছুক্ষণ থেকে বাইরে বেরিয়ে এদিকটা চলে এলাম এই সাইডের দোকানগুলো দেখার জন্য। আর এখানে দোকান দেখা তো দূরের কথা, এত পরিমাণে ভিড়, কোনো দোকান তো ভালোভাবে দেখাই যাচ্ছে না। আর এখানে যেই ঢাকের দোকানগুলো দেখছো এগুলো বেশ ইউনিক, কারণ এগুলো সেরকম কোনো বেশিরভাগ মেলাতে বিক্রি হয় না। আর আন্দুলের মেলা মানেই এই ঢাক বিক্রি তো হবেই।
লাগছে।
আর এখানে হচ্ছে বাচ্চা ছেলে দুটো চশমার দোকান দিয়েছে 60 টাকা করে। আর এখানের এই ঠাকুরের ফ্রেমগুলো বিক্রি হচ্ছে, বেশ দারুণ লাগছে।
হ্যালো, ঠিক আছে ঠিক আছে।
আর এই সাইডটা বেশিরভাগ লাইন দিয়ে এই জিলিপি, গুড়কাঠি এইসবের দোকানই বসেছে বেশিরভাগ।
ছেলেগুলোকে দেখলে না যেন মানে জুতো খুলে যায়।
আর এই মেলার অপর সাইডেই হচ্ছে মেন রোড, আর এই রাস্তার ধারেই কিন্তু বসে এই মেলাটা। আর তারপরেই চলে এলাম এদিকে রাস উৎসবের বিভিন্ন ধরনের সখীর ঠাকুরগুলো দেখার জন্য। আর এখানে এই ভিতরটা যাওয়ার আগেই বাইরে থেকে এত পরিমাণে ভিড় হয়েছে আর লাইন পড়ে যাচ্ছে, ভালো করে তো ভিডিও করাই যাচ্ছে না। তো তার মধ্যেও আমি ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর এত ভিড়ের মধ্য থেকেও আমার ভিডিও করার একটাই কারণ যে বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ সব জায়গার মেলা কিন্তু ঘুরতে পারে না, তাই এখানে আন্দুলের রাস উৎসব কেমন হচ্ছে আমি ভিডিওর মাধ্যমে সেটাই দেখাচ্ছি, যাতে মানুষ বাড়ি থেকে বসে বসেই সব কিছুটা দেখে নিতে পারে। আর এখানে রাস উৎসব আজকেই লাস্ট দিন বলেই কিন্তু এত পরিমাণে ভিড় হয়েছে। আর এখানের প্রত্যেকটা থিমেতেই কিন্তু লেখা আছে কোনটা কি থিম করেছে, তো সেটা তোমরা সবাই একটু পড়ে পড়ে দেখে নাও, আমি আর বলছি না ভিডিওতে।
তো আমাদের থিমের সব ঠাকুর দেখা কমপ্লিট। আশা করছি তোমাদেরকেও সব কিছুটা ভালোভাবেই দেখাতে পেরেছি, তোমাদেরও দেখে ভালোই লেগেছে। তারপরেই চলে এলাম এদিকের দোকানগুলো দেখার জন্য। আর এদিকেই হচ্ছে আসল মেলার দোকান বসেছে। প্রচুর পরিমাণে কিন্তু এদিকে দোকান বসেছে আর প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। তো চলো দেখা যাক কী কী দোকান বসেছে আর তোমাদেরকেও দেখাচ্ছি। তো চলো দেখো। আর এত পরিমাণে ভিড় হয়েছে, শীতকালেও ঠান্ডা লাগছে না, গরমে ঘেমে যাচ্ছি। এখানে কিন্তু বসে গেছে পানের স্টল। তো কারা কারা পান খেতে পছন্দ করো বলো। আর তার পাশেই আছে বিভিন্ন ধরনের রাইডস, যেমন নাগরদোল্লা, নৌকা এইসব, আর বাচ্চাদের সেই ঘোড়ার গাড়ি এইসবগুলো।
এইটা দিয়েই তো বেরোবে।
আর দোকানের কিন্তু শেষ নেই, যেদিকেই যাচ্ছি সেদিকেই বিভিন্ন রকমের দোকান বসেছে।
মাত্র 10 টাকায় স্টোন মালা পাচ্ছেন, মাত্র 10 টাকায়। চাবির রিং 10 টাকা, ব্রেসলেট 10 টাকা, হাত মেহেন্দি 10 টাকা।
সিঁদুর 10 টাকা, ভ্যারাইটিস কালার নেল পালিশ মাত্র 10 টাকা, ব্যাক ক্লিপ 10 টাকা, সাইড ক্লিপ 10 টাকা, শোল্ডার ক্লিপ 10 টাকা।
সঙ্গে আরো পেয়ে যাচ্ছেন রজনীগন্ধা গার্ডার মাত্র 10 টাকায়, ছোট সেফটি পিন, বড় সেফটি পিন 10 টাকা, শাড়ির পিন 10 টাকা, সুন্দর সুন্দর কাঁকড়া ক্লিপ তাও পাচ্ছেন মাত্র 10 টাকায়।
আর এই মেলাতে দেখলাম এবছর বেশ প্রচুর পরিমাণে দোকান বসেছে, যেরকম বাড়ির আসবাবপত্র জিনিস থেকে শুরু করে 10 টাকা 20 টাকার জিনিস থেকে শুরু করে ব্যাগ থেকে শুরু করে জুতো থেকে শুরু করে ড্রেস থেকে শুরু করে বিভিন্ন ধরনের দোকান কিন্তু এই মেলাতে এবছর বসেছে। তো আমাদের মেলা ঘোরা কমপ্লিট, এবার টোটো ধরে যেতে হবে স্টেশনে। তো আর বেশিক্ষণ না ঘুরে চলে এলাম, কারণ এবার বাড়ি যেতে হবে, অনেকটাই রাত হয়ে এসছে তাই। টোটো করে এসে স্টেশন পৌঁছে গেলাম। আর তাড়াহুড়ো করে স্টেশনে এসেও বন্ধুরা কোনো লাভ হলো না। দেখো ট্রেনটা সেই ছেড়েই দিতে হলো, কারণ এটা ছিল গ্যালোপিন লোকাল। আর এই গ্যালোপিন লোকাল হচ্ছে আমরা যেখানে দাঁড়াবো সেখানে হচ্ছে থামবে না, তাই ট্রেনটায় উঠলাম না, একটু ট্রেনের অপেক্ষায় বসে থাকতে হলো নেক্সট ট্রেনের অপেক্ষায়। তো কিছুক্ষণ বসার পরেই আমাদেরও ট্রেন চলে এলো আর আমরাও ট্রেনে উঠে চলে এলাম আমাদের গন্তব্য স্টেশন। তো এখান থেকে এবার আমরা হেঁটেই বাড়ি চলে যাব। তো এতটা দূরে গিয়ে এত ভিড়ের মধ্যে রাস দেখে অনেকটাই ক্লান্ত হয়ে পড়েছি, এবার বাড়ি গিয়েই ঘুমিয়ে পড়তে হবে।
তো বন্ধুরা, রাসের মেলা ঘুরে বাড়িতে চলে এলাম। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো তোমাদের কীরকম লাগলো ভিডিওটা সবাই কিন্তু কমেন্টে বলবে। তো আজকের মতন এখানেই সবাইকে টাটা, বাই, গুড নাইট।